নিজের স্বামীকে গায়ে হলুদ দিয়ে বিয়ের আসনে বসানো কতটা যে যন্ত্রণা, কতটা যে কষ্ট, সেটা মাত্র আমি জানি। যাই হোক, আমার স্বামীর বিয়ে ঠিক হয়ে গেছে, বাড়িতে খুব ধুমধাম চলতেছে, বিয়ের আয়োজন শুরু হয়ে গেছে, গায়ে হলুদও শুরু হয়ে গেল। আমি আসরের নামাজটা পড়ে আল্লাহর কাছে চাইতেছি, হ্যাঁ, একদিন আমার এইভাবে গায়ে হলুদ হয়ে আমার হাজব্যান্ডের অপেক্ষায় ছিলাম, আমার হাজব্যান্ড আমাকে কখন ফোন দেবে আর আমাকে বলবে আমার গায়ের হলুদটা তোমার শরীরে মাখাও। আর আজকে নাকি আমার স্বামীর গায়ে হলুদ আমি নিজ হাতে দিয়ে আবার অন্য মেয়ের জন্য সেই হলুদটুকু পাঠাই দিচ্ছি। কতটা কষ্ট, কতটা যন্ত্রণা একমাত্র আমিই জানি। যাই হোক, এদিকে বাড়ি দেখি কানাঘুষাও চলতেছে। মেয়ের বাবা অনেক গরিব, অনেক দরিদ্র, এরা কিভাবে আমাদেরকে আপ্যায়ন করবে? সেখানে আবার বলতে বলতে প্রায় 200 মানুষের আয়োজন হয়ে গেছে। এদিকে আমার শ্বশুর বলল, হ্যাঁ, মেয়ের মা বাবা যেহেতু গরিব, তাহলে আমার বাড়ি থেকে কিছু টাকা পয়সা পাঠাই দিই। আমার শ্বশুর একটা গরু, 4টা খাসি এবং কিছু দেশি মুরগি এবং আরও ভিআইপি ধরনের খাবার দাবার মেয়ের বাড়িতে পাঠাই দিল, কারণ আমাদের এখানে অনেক ভালো ভালো গেস্ট যাবে, মান সম্মান গেলে আমাদেরই যাবে। আমার শ্বশুর এইগুলো খাবার দাবার সব মেয়ের বাড়িতে পাঠাই দিল। এদিকে আমি সমস্ত কথাগুলো শুনতেছি আর চোখের এক কোনায় পানি আসতেছে, আঁচল দিয়ে চোখের পানিগুলো মুছে ফেলতেছি। এদিকে আমার জন্য কেমন যেন মনের ভিতর ধুরকুচি লাগতেছে যে এই মেয়েকে আমার হাজব্যান্ডের সঙ্গে বিয়ে দিয়ে ঠিক হচ্ছে না, একে তো দরিদ্র, তারপরে এদের চাহিদা বেশি হবে, বিয়ে হয়নি তাইতে মেয়ের মা বাবার মার চাচার এত বাহানা, এত কথাবার্তা। যাই হোক, আরও আমার স্বামীর 55 বছর বয়স, আমার যেহেতু বাচ্চা হয় না, এই বেটার সঙ্গে কেউ বা মেয়ে দেবে, এরা মেয়ে দিতে রাজি হয়েছে তাই। এদিকে আমার স্বামীর গায়ে হলুদের অনুষ্ঠানও শেষ হয়ে গেল, বিয়ের পর্ব শুরু। রাত থেকেই শুরু হয়ে গেছে গান বাজনা অনুষ্ঠান। আমি এদিকে নামাজটা পড়ে যাই বিছনায় যেয়ে মাথা লাগাইছি। এদিকে আমার স্বামী আমার হাতটা চেপে ধরে বলতেছে, আমি জানি তোমার মনে অনেক কষ্ট, অনেক দুঃখ, কখনো বিশ্বাস করো আমি শুধু তোমার মন রক্ষা করার জন্য, তোমার মন রাখার জন্য আমি এই বিয়েতে রাজি হয়েছি। আমি কখনো কোনো দিন তোমাকে দুই করব না, আমি সারাটা জীবন আমি তোমাদের দুইজনকে একই চোখে একই রকমের ভালোবাসলো। এক পর্যায়ে জোরাজুরি করতে করতে যেন ভোর হয়ে আসলো। ভালোবাসতে বাসতে আমার স্বামী তার বুকের পরে আমার মাথাটা রেখে কাঁধে কাঁধ দিয়ে বোঝাতো অনেক চেষ্টা করলো। আমি বললাম, হ্যাঁ, তুমি ফজরের নামাজটা আদায় করে তুমি বিয়ের জন্য তৈরি হও। সকাল হলো, গাড়ি চলে আসলো, সাজানো গোছানো গাড়ি। এদিকে আমি আমার স্বামীকে শেরওয়ানিটা যেন পরাই দিচ্ছি, বুকের ভিতর যেন ধপধপ করতেছে। হ্যাঁ, ওই দিন ছিল শুক্রবার। শুক্রবারের দিন প্রতি জুম্মার দিন আমার স্বামীকে আমি প্রতিদিন আতর এবং শেরওয়ানি পাঞ্জাবি পরাইয়ে তিনাকে মসজিদে।